হেলিকে বস একলা একলা চলাফেরা করতে চাইতেছে।
তারপরেও বসের সাথে থাকা লাগবে তোর। বসের জীবন এখন ঝুঁকিপূর্ণ।
হ, তুই চিন্তা করিস না, আমি গ্রেনেড ঠিক করতেছি,
গ্রেনেড কি পাবি তুই? ও তো একলা থাকতে চায়, কারোর সাথে কাজ করতে চায় না।
আমি গ্রেনেডে ভাও করে ফেলামু। বস যেহেতু আমাকে লগে রাখতে চাইতে আছে না, আমি গ্রেনেডে কমু দূর থেকে পাহারা দিতে, বস যাতে বুঝতে না পারে গ্রেনেড তারে পাহারা দিতে আছে, বুঝছস?
তাই কর, এটাই ভালো হবে।
কিন্তু সমস্যা হলো গ্রেনেড তো এই কামের লেগে টাকা চাইবো, বসের কাছে তো টাকা চাউন চাইবো না।
ভাবির কাছ থেকে নিবি, ভাবি এই কাজের জন্য টাকা দিতে রাজি হবে।
তাই করণ লাগবে, আগে দেখে গ্রেনেডের ভাও করণ যায় কিনা।
ঠিক আছে, আমিও যাবো তো।
আচ্ছা আমি যাই গা। আচ্ছা।
দিবা খারাও, তুমি যে টেডির মোবাইলটা পাইছো এটা আমারে জানো নাই কে?
আপনারা জানাম কেন? আপনি কি পুলিশ?
একদম মুখে মুখে তর্ক করবা না কিন্তু। তুমি যে পরিমাণ বেয়াদবি করতেছো আমার সাথে, তোমার থাপড়ানো উচিত।
এত সোজা না আমারে থাপ্পড় মারা।
কি কইলা তুমি?
হ, খারাপ ব্যবহার করতে করতে এত বেশি সম্মান হারায় ফেলেছেন, অন আর আপনারা সম্মান করতে ইচ্ছা করে না। এখন কোনো কিছু কইলে মুখে মুখে জবাব পাইবেন।
কি কইলা তুমি?
হ্যাঁ, কাজে কথা যত কম কইবেন ততই আপনার সম্মান থাকবে। আমার অহংকার কথাগুলো আপনার শুনতে ভালো লাগবে না।
দাঁড়াও, তুমি পুলিশটা কি বলছো?
রাস্তা ছাড়েন,
তুমি পুলিশটা কি বলছো সেটা বইলা যাও আগে।
সেই কথা আপনারা কইতে আমি বাধ্য না।
কি কইলা তুমি?
হ,
দেহ দিবা বেশি বাইরো না, আমি কিন্তু থানায় গিয়া সব বইলা দিব যে তুমি সব কিছু জানো।
হে কথা কইছেন তো, আর কয়বার কইবেন?
আবারও বলবো, আবার বলবো, আবার বলবো, তুমি টেডির মোবাইল পায় প্রমাণ করছো তুমি টেডির ব্যাপারে নারী নক্ষত্র সবকিছু জানো।
আমি টেডির ব্যাপারে কিছু জানি না।
অবশ্যই জানো দিবা তুমি। আমি দিনের পর দিন খুঁজছি, টেডির কোনো কিছু পাই নাই, পুলিশ খুঁজছে পুলিশ পায় নাই, অথচ তুমি ঠাস করে পায়ে গেলা গা। তুমি আগে থেকে সবকিছু জানতা, এই জন্য তুমি বলো তুমি কিভাবে পাইছো সবকিছু বলো।
আপনার যদি মনে হয় আমি সবকিছু জানি তাহলে যান না পুলিশের কাছে যা জানান।
হ্যাঁ জানাবো তো,
তো বসে আছেন কেন? এ কথা পুলিশে কোন?
অবশ্যই কমু, কল লেগে তো থানা যেতেছি।
যান, যা কয়ে দেখেন পুলিশ আমারে ধরে নিয়ে যায় নাকি। আপনি তো এটাই চাইতেছেন যে পুলিশ আমারে ধরে নিয়ে যায় আর আপনি একলা টেডির সব সম্পত্তি ভোগ করেন।
কি কইলা তুমি?
হ্যাঁ কইছি, বুঝেন নাই কি কইছি?
আউল ফাউল কথা কয়া অন্য লাইনে কথা কইও না। আমি যেটা জানতে চাইছি সেটা কও, টেডি কয়েছে এটা কও।
আমার যা কনে সেটা আমি পুলিশে কইছি। আপনি যদি কিছু জানতে ইচ্ছা করে তাহলে পুলিশে যায় জিগান। আর তাছাড়া আপনার সম্বন্ধিত এই এলাকার চেয়ারম্যান, তারে জিগাইলে তো সব তথ্য আপনারা দিয়ে দিবে।
এবার দাঁড়াও, বলো তো তুমি আজ হোক কাল হোক তোমার বলতে হইবে, মনে রাখো। যাদব মেয়ে।
হ্যাঁ ঠিক আছে, আমি স্ট্যান্ড বাই আছি, ওভার।
বলো। স্যার, আমার মনে হয় কি জানেন, টেডির মোবাইল পাওয়ায় একটা আশা আলো দেখা দিচ্ছে।
হুম, প্রশ্ন আছে অনেক সোহেব। টেডির মোবাইল মিসেস দিবা প্রথম দিন খুঁজতে গিয়ে এই ফোনটা পেয়ে গেল।
এ কথা তো দিবার বাসুর কইতেছিল।
হুম, দিবার সহজে মোবাইল পেয়ে যাওয়ার প্রশ্ন যে কারো মাথায় আসবে। সবচেয়ে বড় প্রশ্নটা হচ্ছে মোবাইলটা ওখানে পাওয়া গেল কিভাবে? কারণ টেডির পকেট থেকে যদি মোবাইলটা পড়ে যায় তাহলে সেটা মাইক্রোর ভিতরে পড়বে, বাড়ির কাছে পড়লো কিভাবে? আর টেডির মোবাইলে একটা ফোন এসেছিল আননোন নাম্বার থেকে, নাম্বারটা কার? কেন সে টেডিকে ফোন করেছিল?
কলটা চিতা বাহিনীর কারণ না তো?
হুম, ফোন দিয়ে দেখতে হবে।
স্যার ফোন দেন।
একটু পরেই ফোন দিচ্ছি।
আসসালামু আলাইকুম ইন্সপেক্টর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এখানে যাইতেছিলাম।
কি ব্যাপার?
ওই যে বকুলপুরের টেডিরে পাইলেন কি পাইলেন না এটা জানতে চাইতেছি।
আপনার তো বৈরাম খার ব্যাপারে ইন্টারেস্ট থাকার কথা, টেডির ব্যাপারে কেন?
দূর, বৈরাম খার ব্যাপারে আমার ইন্টারেস্ট থাকবো কেন?
তাই তো থাকার কথা।
আরে না, বৈরাম খার ব্যাপারেও আমার কোনো ইন্টারেস্ট নাই, টেডির ব্যাপারেও আমার কোনো ইন্টারেস্ট নাই। আসলে ঘটনা হয়েছে কি, টেডির ব্যাপারে এমন কপ